আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো কবুতর সব বিক্রি হয়ে গেছে, এখন আর বিক্রি করার মতো কোনো কবুতর নাই। এখানে যা দেখতেছেন এগুলো বিক্রি হয়ে গেছে। এই যে মাক্সি মাদি, উজ্জ্বল দুইটা নর, মাঝে কালোটা হচ্ছে মাদি, খুবই চমৎকার। এগুলো চলে যাবে চাঁদপুর ফরিদগঞ্জে। উনি হচ্ছে কুয়েতের প্রবাসী, উনি হচ্ছে এর আগে আমার কাছ থেকে এক পিস নিয়েছিল আর কি, 6 পিস নিয়েছিল। উনি মাক্সি পছন্দ করে, তো এগুলো ওনার কাছে চলে যাবে। পাগুলো দেখেন কত বড় বড় লম্বা পা, ও পিছনেরটার পা দেখেন বিশাল সাইজের পা। এগুলো খুবই চমৎকার মাক্সিগুলো। এই ক্যামেরাতে চোখ আসবে না, এগুলো চোখ সবগুলোই লাল, খুবই লাল চোখের কবুতর এগুলো, এবং অনেক বড় বড় সাইজের মাক্সি। এগুলো এরকম উজ্জ্বল কম পাওয়া যায়, আনকমন। তো এগুলো অলরেডি সোল্ড হয়ে গেছে, এগুলো সোল্ড হয়ে গেছে। এটাও যাবে কুয়েতের হাবিবুর রহমান ভাইয়ের কাছে। উনি এর আগে আমার কাছ থেকে 10 পিস নিয়েছিল, ও সবগুলো চলে গেছে, শুধুমাত্র 2 পিস আছে আর কি, বাকি সবগুলো বাসা থেকে চলে গেছে, মারা গেছে এইভাবে আর কি। মাক্সি বাচ্চাটাও যাবে চাঁদপুরে, আর সবজি দুইটা যাবে যশোরে জাকারিয়া মাহবুব ভাইয়ের কাছে। সো এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে। আর আজকে হচ্ছে সাতক্ষীরাতে 10 পিস মাল গেছে আব্দুল্লাহ ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে একটা কালো, এটা 3 পরে আছে আর কি, এটাও চাঁদপুরে চলে যাবে। তো কবুতর সব শেষ, এখন আর কবুতর টবুতর নাই। নতুন মাল আসলে তারপরে জানানো হবে আপনাদেরকে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।